আপনার নিউজের খবরের জেরে সমস্ত আরএল স্যালাইন তুলে নিল হাসপাতাল কর্তৃপক্ষ। অন্যদিকে আতঙ্কে আর স্যালাইন নিতে চাইছেন না বহু রোগী। শোরগোল মালদার হরিশ্চন্দ্রপুর হাসপাতালে। নিষিদ্ধ স্যালাইন দেওয়া হচ্ছিল মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। সেই ছবি সামনে আসতেই হইচই পড়ে যায়। জেলা শাসক জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কথা বলে দ্রুত সব নিষিদ্ধ স্যালাইন সরিয়ে ফেলার নির্দেশ দেন। এরপরই জেলা স্বাস্থ্য দফতরের তরফে নির্দেশ দেওয়া হয় বিতর্কিত স্যালাইন প্রস্তুতকারক সংস্থার স্যালাইন ব্যবহার বন্ধ করার। সেই নির্দেশ মতো সেই সব স্যালাইন সরিয়ে ফেলে হরিশ্চন্দ্রপুর হাসপাতাল কর্তৃপক্ষ। মেডিকেল অফিসার নিজেও স্বীকার করেন, সংবাদ মাধ্যমে খবর সম্প্রচারিত হওয়ার পরই জেলা স্বাস্থ্য দফতরের নির্দেশিকা আসে। এরপর যাদের স্যালাইন চলছিল তা তো খুলে নেওয়া হয়ই, পাশাপাশি মজুত নিষিদ্ধ স্যালাইনও সরিয়ে ফেলা হয়। তবে এরপরে ক্ষোভ ছড়ায় রোগীদের মধ্যে, ছড়ায় আতঙ্ক। স্যালাইন নিতেও ভয় করছেন অনেকে। হাসপাতাল ছেড়েও চলে গেছেন বহু রোগী, ভর্তি হতেও ভয় করছেন অনেকে। প্রশ্ন তুলছেন, টাকা খরচ করে যাদের বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে ভর্তি হওয়ার সামর্থ্য নেই, তারা এখন কোথায় যাবেন? সরকারি হাসপাতালেও তো বিষাক্ত স্যালাইন। মালদা থেকে তনুজ জৈনের রিপোর্ট, আপনার নিউজ।
আচ্ছা।
মানে অতটা নলেজ দিয়ে যে কোনো সাধারণ গ্রামের মানুষ বুঝে না। ডাক্তার দিল, নার্সরা এনে লাগিয়ে দিল, ট্রিটমেন্ট হলো, ব্যাস।
আচ্ছা,
হয়তো আপনি শুনতে পেয়েছেন বা দেখেছেন সেরকম, আজ এসে এই জিনিসটা ধরা পড়ছে বা বলতে পারছেন। ওই জিনিসটা যদি আমার জানা থাকতো অন্তত পক্ষে, তো আমার ছেলে একটা ডাক্তার, ও তো ধরতো একশো বার, সে তো একশো বার।
ভয় লাগছে?
হুম, ভয় লাগবে তো। মানে আমি একটা ভালোভাবে যদি ট্রিটমেন্ট না করতে পারি তাহলে আমার তো সার্থক হবে না, এই আর কি। হসপিটালে এসেছি যে একটু ভালো সুস্থ পদ্ধতি জিনিসগুলো সরকারিভাবে পেয়ে পাই, তাহলে আমরা উন্নতি থাকে, সাধারণ মানুষের পক্ষেও ভালো হবে। হ্যাঁ, হচ্ছে অনেকেরই তো স্যালাইন দিবে, ভয় নিব না, কি হবে না হবে জানি না ঠিক, এইগুলো হয় না হওয়ার কোনো কিছু। গ্রামের মানুষ সাধারণত বুঝে না ব্যাপারটা না, আর শিক্ষিত তো খুব কম না এই।
না, ওরা সব বন্ধ করা হয়েছে। হ্যাঁ, এবং আমাদের নির্দেশিকা এসছে, আমাদের আমাদের ডিস্ট্রিক্ট হেলথ থেকে বলা হয়েছে এবং আমাদের যিনি বিএমওএইচ সাহেব আছেন উনি আমাদেরকে বলেছেন।
কখন আসলো নির্দেশিকা?
হ্যাঁ, যেহেতু আমাদের একটা আকস্মিক ঘটনা ঘটেছে, আমরা জানি এটা সংবাদ মাধ্যমে এবং সবাই আমরা অবগত আছি, সেই জন্য আমরা সেটাকে যেটুকু ছিল সব আমরা ডিসকার্ড করে দিয়েছি।
জি, আজকে আজকে থেকেই সরানো হয়েছে আরএলটা।
আমি তো আজকে সকাল থেকে ডিউটি আছি, সেখান থেকে কোনো আরএল আমি দেখিনি।
এখন কোনটা ইউজ করা হচ্ছে?
এখন যেরকম পেশেন্ট আছে, পেশেন্টের নিরিখে যেরকম আমাদের ফ্লুইড দরকার হয়, বিভিন্ন ফ্লুইডের তো বিভিন্ন রকম প্রকারভেদ রয়েছে, শুধুই আরএল নয়, সেখানে এনএস রয়েছে, ডিএনএস রয়েছে, ফাইভ ডি রয়েছে, বিভিন্ন রকমের ফ্লুইড আছে। যেরকম পেশেন্ট আছে সেরকম পেশেন্টের উপর, রোগের উপর ভিত্তি করে আমরা স্যালাইনটা দিয়ে থাকি। যদি আমাদের নিতান্তই আরএল প্রয়োজন হয় তো সেটা আমরা লোকালি ম্যানেজ করার চেষ্টা করছি।